তো এবার আমরা এই নর গেট থেকে অর বাস্তবায়ন করব। কিছুক্ষণ আগে বলেছিলাম যে নর গেট দ্বারা অর গেট, অ্যান্ড গেট এবং not gate এই তিনটা বাস্তবায়ন করলে আমাদের এই সার্বজনীনতা প্রমাণ করা হবে। তো আমরা এইবার নর গেট দ্বারা যদি অর গেট বাস্তবায়ন করতে চাই তাহলে এইভাবে লিখতে পারি, দুইটি নর গেটের প্রথমটির আউটপুট প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হিসেবে যদি ব্যবহার হয় তাহলে এর আউটপুট অর গেটের কাজ করবে। আমি আবারও বলছি, নর গেট থেকে অর গেট বাস্তবায়ন করার জন্য দুইটা নর গেট দরকার হবে। সেক্ষেত্রে প্রথমে যে নর গেটটা অঙ্কন করব তার একটা আউটপুট হবে, সেই আউটপুট দিয়ে আবার দ্বিতীয়টি অঙ্কন করব। কিভাবে ভালো করে লক্ষ্য করি। এই যে এ এবং বি দুই ইনপুট বিশিষ্ট এখানে একটি আমি নর গেট অঙ্কন করলাম, এটা তো নর গেট, অরের সাথে নট যুক্ত করে নর গেট। তাহলে এই আউটপুট যেটা হয়েছে এ প্লাস বি এর উপরে নট, তাই না? এ অর বি এর উপরে নট, তার মানে কি এ নর বি হয়েছে। আমি আবারও বলছি, নর গেট থেকে অর বাস্তবায়ন করার জন্য দুইটা নর গেট প্রয়োজন হবে, একটা অঙ্কন করেছি এবং এই দুইটা নর গেট এমনভাবে কাঠামো হবে যে প্রথমটির আউটপুট এখানে আরেকটা অঙ্কন করব, সেটার ইনপুট হবে, তার মানে কি এই আউটপুটটা দ্বারা আমরা এখানে আরেকটা অঙ্কন করব। এখন একটা আউটপুট দিয়ে যদি আমি নর গেট অঙ্কন করতে চাই তাহলে একটা সোজা গেছে আর একবার এদিক দিয়ে ঘুরে যাবে। তো এখানে আরেকটা আমি নর, এই যে এখানে আরেকটা একটি নর গেট অঙ্কন করলাম, তাহলে এই যে আউটপুটটা বের হয়েছে এটা A nor B, A plus B এর উপরে নট, এই লাইনটা। আবার এদিক দিয়ে যেটা ঘুরে গেল সেটাও কিন্তু এটাই একই আউটপুট এটার ইনপুট হিসেবে ব্যবহার করা হয়েছে। সেজন্য বলা হয়েছে প্রথমটির আউটপুট প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হয়েছে, প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হলে ফাইনালি অর গেটের কাজ করবে। কিভাবে করবে আমরা একটু অঙ্ক করে সমাধান করব, ভালো করে লক্ষ্য করি। এটা তাহলে A plus B, A plus B এর উপরে আবার নট পড়বে, এই যে এ প্লাস বি এর উপরে একটা not, A R B এর উপরে একটা নট আর একটা নট, দুইটা নট, অথবা বলতে পারি এটা যোগ এটা, এটা যোগ মানে এই প্রতীক, এটা যোগ, এই দুইটা যোগ, যোগ করে তার উপরে নট।
এখন এ আর এ যোগ করে এ হয় বুলিয়ান অ্যালজেব্রায়, তাহলে এইটা আর এটা যোগ করে একটা হবে। তো আমরা লিখতে পারি এখানে দুইটার পরিবর্তে একটা লিখতে পারি সমান দিয়ে, এ প্লাস বি এর উপরে এক, এই একটা নট আর উপরে নট ছিল, ডাবল not হলো। কিভাবে ডাবল not হলো? A plus B A plus B not, A plus B not, দুইটার পরিবর্তে একটা লিখলাম আর এর উপরে নটটা থেকে গেল। এখন ডাবল নটে কিন্তু এটাই ফিরে পাই, এ ডাবল not সমান এ, সেই দৃষ্টিকোণ থেকে এটা হবে এ প্লাস বি। ফাইনালি এটা হলো A plus B, A plus B not কাটা গেল, তাহলে কি হলো, আমরা অর পেয়েছি, এ প্লাস বি মানে অর, তাহলে অর গেট পেলাম, তাই না? আচ্ছা, এখন অর গেট যে পেলাম এটা দিয়ে আমরা একটা logic gate অঙ্কন করে দিব। এই এ আর বি দুইটি ইনপুট, এই দুইটা দিয়ে যে যোগের একটা গেট আঁকবো অর গেট। অর গেট মানে কি, এটা হবে না, শুধু এইটুকু হবে। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ প্লাস বি, এক্স সমান এ প্লাস বি। তাহলে আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমরা যখন নর গেট থেকে অর বাস্তবায়ন করব তখন দুইটা logic gate দরকার হবে। কোন বোর্ডে যেন একটা প্রশ্ন এসছে যে অর নর থেকে অর গেট বাস্তবায়ন করার জন্য কয়টি নর গেট প্রয়োজন? উত্তর হচ্ছে দুইটি, এই একটা এই একটা।